এই যে চা দিয়ে চলে গেছে বেডটি। আমরা উঠেছি বেশ খানিকক্ষণ আগে। আর রায়নের পেটে একটু সমস্যা হচ্ছে না হঠাৎ করে সকালবেলা থেকে ও হচ্ছে, ঠিক আছে ওষুধ এনে দিয়ে দেবো ওষুধ। বাইরের ভিউটা দেখা, গুড মর্নিং বলে দে, তুই বলে দে গুড মর্নিং। বাইরের ভিউটা দেখা দেখা কি হয়েছে, কি হয়েছে, কেমন পেটে
এই যে এখান দিয়ে এটা হচ্ছে আমাদের হোটেলের থেকে ভিউ বাইরে। গুড মর্নিং সবাইকে।
ওষুধ দিয়ে দাও, কোনো রিস্ক নিয়ে লাভ নেই।
এটা হচ্ছে আমাদের বাইরের ভিউ।
জলমুড়িটা তুমি ওদের নিচ থেকে দুটো গার্ডার নিয়ে আসো।
এই যে এখানে বাবা রয়েছে, রায়ান বাথরুমে গেছে।
জলমুড়িটা খাবে কিসে? মানে
কেমন ঠান্ডা লাগছে তোমার? অনেক ঠান্ডা।
ভালো, খুব ভালো। এই যে হেগো পাঠিয়ে এসছে।
ও কি রে, কি হয়েছে?
একটু পটি হয়েছে, কিন্তু কালকে তো ওকে তো কিছু খায়নি, হয়েছে কোনো কারণে হয়তো হয়েছে।
না ঠিকঠাকই খেয়েছে, হয়ে গেছে।
চলো এতক্ষণ প্যাকিং শ্যাকিং করতে গিয়ে প্রচুর প্রচুর দেরি হয়ে গেছে, তাই আর করতে পারিনি ইয়েটা, কি বলো, ভিডিওটা অন করতে পারিনি। তো এসে গেছে আমাদের গাড়ি?
পেছনে যে গাড়ি আছে।
ও চলো আমাদের গাড়িও এসে গেছে। এখন একটু ব্রেকফাস্ট করি। ব্রেকফাস্টে আছে ব্রেড অমলেট, ব্রেকফাস্ট করি। ওকে একটা এখানে তিনটে দেবে। আচ্ছা ঠিক আছে দাও, চারটেই দাও, চারটেই দাও। ব্রেড অমলেট খাবো, খেয়ে খাবি। রায়ন পটি করে জন্য না করলাম রায়ন। চারটেই চারটেই চারজন এসে চারটে। তো এর জন্য
গেছিলাম মুড়ি টুড়ি জল খেয়েছিল তো।
ঠিক আছে, ওকে একটুখানি অল্প একটু। তো যাই হোক চলো পরপর তো দুটো ব্লগ পোস্ট করে দিয়েছি আজকে, যদি এই ব্লগটা অনেকদিন পরেই যাবে।
তোমার নাম দিলীপ না? হ্যাঁ, একটু লঙ্কা, কাঁচা লঙ্কা নেই? কাঁচা লঙ্কা।
আর চলো এই যে ব্রেকফাস্ট চলে এসেছে, খেয়ে নিই, করে নিই ব্রেকফাস্ট। আর ভাই বোন ওইদিকে বসে আছে, সুকুমার দ্বারা করে আবার ওপরে গেছে, কারণ ওরা রেডি হয়নি, আমরা তো পুরো রেডি হয়ে গেছি। তো যাই হোক চলো খেয়ে নিই, পরে আসছি। আপাতত এই হোটেলটা ছেড়ে আমরা এখন বেরোবো। গাড়িটা এসছে, কিন্তু একটাই প্রবলেম হচ্ছে গাড়িটায় লাগেজ রাখার ইয়ে নেই, এটা লাক্সারি গাড়ি, তো গাড়িটা তো ভীষণ হার্ডি গাড়ি দিয়েছে, বাট বুঝতে পারছি না যে কিভাবে আমাদের ট্রলিগুলো ঢুকবে। এটাতে একটু সমস্যা হচ্ছে, বাট অ্যাডজাস্ট করতে হবে, মাস্ট অ্যাডজাস্ট করতে হবে। তো যাই হোক, সিনিক বিউটিটা দারুণ আমাদের হোটেলের এখান থেকে, খুব সুন্দর। আর মামকে দেখো ফটো তোলার জন্য কীরকম উদ্বেগ। এই যে মামের এই নতুন জ্যাকেট আর রায়নের এই নতুন জ্যাকেট, ওর বাবা আর আমি কিন্তু পুরনো জ্যাকেট পরেছি, ওই যে ওর বাবা দাঁড়িয়ে সুজাতার সাথে কথা বলছে। আমরা এখনও দাঁড়িয়ে আছি, গাড়িটার একটা মারাত্মক সমস্যা হয়েছে লাগেজ নিয়ে, তাই এই গাড়িটা অ্যাডজাস্ট কোনোভাবেই করা যাবে না, লাগেজ ঢুকবেই না, কোনোভাবেই ঢুকবে না, কারণ এরপরে অক্সিজেন সিলিন্ডার নিতে হবে আমাদের। আমরা এখনও বেরোতে পারলাম না, আমরা জানি না কখন গিয়ে আজকে পৌঁছবো। যাই হোক আমরা সবাই ওয়েট করছি, আমরা প্রত্যেকে রেডি, বাট গাড়ির জন্য দেরি।
আমরা এখন বেরিয়ে গেছি। কোথায় বেরিয়েছি মা?
আমরা লাচেন লাচেনের উদ্দেশ্যে বেরিয়েছি, তবে গাড়িটা ওই গাড়িটা দিয়ে উঠেছি, গাড়িটা চেঞ্জ হবে।
হ্যাঁ, এই যে বাইরে এটা হচ্ছে ভিউ, আমাদের গাড়ি থেকে দেখা যাচ্ছে।
অসাধারণ ভিউ, অসাধারণ। পাহাড় মানেই অসাধারণ।
এই যে
সমুদ্রের কাছে আমার পার্সোনাল ধারণা, সমুদ্রের কাছে পাহাড় মানে পাহাড়ের কাছে সমুদ্র জাস্ট কিছুই না।
সমুদ্র is the best.
না না, পাহাড়ের কাছে সমুদ্র কিচ্ছু না।
কিছু বলছো?
Swimming pool is the best.
হ্যাঁ, মন্দারমণি বেস্ট তো।
না,
এই
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আমরা এখন যাচ্ছি, গাড়িটা চেঞ্জ হবে আলটিমেটলি। এই গাড়িটায় উঠেছি আমরা এখন, বাট গাড়িটা চেঞ্জ হবে আমাদের।
দাঁড়াও দাঁড়াও, গাড়িটা চেঞ্জ করতে দাও।
দু কিলোমিটার যাব, একটা হোটেলের সামনে একটা বড় গাড়ি থাকবে, ওখানে গাড়িটা চেঞ্জ হয়ে যাবে আমাদের। তো চলো যাওয়া যাক। যাই হোক, আলটিমেটলি আমরা এই গাড়িতে যাচ্ছি, আমাদের লাগেজ অন্য একটা গাড়িতে যাচ্ছে, সুতরাং <laughs> নো প্রবলেম।
না, কেন উঠবে? আরে দাঁড়াও না, গাড়ি চললে উঠবে, এতই কেন করছো?
আমাদের এই গাড়িটাও হলো, লাগেজের ব্যবস্থা হয়ে গেল। গাড়িটা খুব হার্ডি গাড়ি, আমার ভালো লেগেছিলো গাড়িটা, বাট লাগেজের জন্য আমাদের চেঞ্জ করতে হয়েছিল, বাট নো প্রবলেম।
কেন উঠবে? অর্ধেক উঠে হুড় করে হাওয়া আসবে।
আরে এটা তো সুইচ টিপে অন বন্ধ হয়, দাঁড়াও।
এবার করো, এবার করো।
সুইচ আছে দেখো ওখানে একটা সুইচ টিপে অন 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 অফ হবে।
চল আপনি চার বছর।
তো যাই হোক, আমরা এই গাড়িতেই যাচ্ছি।
এ আর থেকে ছোট।
এই যে পেছনে সুকুমার দা, একেন বাবু, আমাদের আমি আর মাম আছি, আর এইদিকে আছে সুজাতা, এদিকে
আমার চোদ্দ পনেরো। তোকে বলেছি চার সাল। আমাকে
এই বাবু কাজ তোল।
রায়ান, ওইদিকে শ্রীতম। না না, অর্ধেক কাজ করা থাকবে, ওইদিকে ড্রাইভার দাদা আছে, আর সামনে সুকান্ত আছে। সুকান্তকে একটু পরে পেছনে আনবো, পুরো ট্যুর তো সামনে বসে যেতে পারে না, না ওকে পেছনে আনবো একটু পরে। সুকুমার দা সামনে যাবে, ও পেছনে আসবে।
কেন বলেছে বাবা?
এমনি বলেছে, মজা।
তো যাই হোক, চলো এখন লাচেনের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি।
ও এমনি মজা করে বলেছে, মজা করে বলেছে।
মোটামুটি সব কিছু সর্ট আউট, এই গাড়িও পেয়ে গেছি, তার সাথে সাথে আবার আমাদের লাগেজের ব্যবস্থা হয়ে গেছে। তো চলো যাওয়া যাক।
আচ্ছা, ওনার নাম হচ্ছে
আমরা কিন্তু অনেক অনেক উঁচুতে উঠে পড়েছি লাচেনের পথে। এতক্ষণ পারমিটের জন্য খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, তাই তখন আর ভিডিও করিনি। খানিকক্ষণ না, প্রায় হাফ অ্যান আওয়ার দাঁড়িয়েছিলাম। প্রচুর উঁচুতে উঠে পড়েছি আমরা। ভিডিওটা দেখ, জাস্ট ভিউটা দেখো, পুরো মানে পাহাড় আর আকাশ মনে হচ্ছে পুরো মিশে গেছে, কোনটা পাহাড় আর কোনটা আকাশ।
বোঝা যাচ্ছে না কোনটা পাহাড়, একদম মিশে গেছে।
এত কাঁপছে, রাস্তা তো ভালো না, তাই যতটা সম্ভব পারছি আমি তুলছি। আর পেছনে গানও বাজছে, বারবার কমাতে বলতেও পারছি না গান। দারুণ দারুণ দারুণ। বন্ধ কর ভিডিও। জাস্ট দেখো তিস্তার কত কাছে ছিলাম আর এখন কোথায় আমরা, অনেক অনেক উঁচুতে। রায়না তখন কেলেঙ্কারি করলো বমি টমি করে, তাই আর ব্লগ করতে পারিনি এতক্ষণ। চলো আমরা এখন নেমেছি এখানে লাঞ্চ করব বলে। লাঞ্চ করে তারপর রওনা দেবো। এখন তো বেশ গরম লাগছে, বেশ গরম লাগছে এখন আবার রোজটাতে। এতক্ষণ ঠান্ডা লাগছিল, রায়ান তো বমি টমি করে অস্থির, দেখি সেখানটা দিয়ে। তাই রায়ান কিছু জ্যাকেট ফ্যাকেট কিছুই পরেনি, এটা পরে রয়েছে। চলো দেখছি কি লাঞ্চ করা যায়। তারপর আছে বমির ওষুধ দেওয়া হয়েছে রায়ানকে।
ইউটিউব থেকে ইউটিউব।
হ্যাঁ হ্যাঁ ইউটিউব। তো চলো এখন একটু খাওয়া দাওয়া করি, দেখছি কি খাই, তোমাদেরকেও দেখাচ্ছি। আমাদের চাউমিন চলে এসেছে, খাওয়াও শুরু করে দিয়েছে ওইদিকে সবাই। ওই যে একেনবাবু খাচ্ছে আমাদের, আর এই থালাটায় ওর আর আমার, আর এটা এক্সট্রা আছে। এই এখান থেকে কিন্তু সবাই একটু একটু নেবে এই প্লেটটা থেকে। চলো খেয়ে নি।
আমরা ওয়েস্ট সিকিম নর্থ সিকিমে ঢুকছি।
নর্থ সিকিমে ঢুকছি এবার আমরা। এই দেখো ওখানে মিলিটারি আসছে সব, একটা গাড়ি যাবে তারপর একটা গাড়ি।
একটা গাড়ি যাবে, একটা গাড়ি যাবে, তারপর একটা গাড়ি।
দেখো দাঁড়াও ক্যামেরাটা অফ করবো না, দেখাচ্ছি তোমাদেরকে।
না,
এই যে North Sikkim এ ঢুকছি, দেখো বাবু দেখ, বাবু দেখ, ভিউটা দেখ রায়ান, অসাম অসাম। এই জন্যই তো আমি মামিটা ছবি তো, ও মামও ভিডিও করছে ওদিকে, এই জন্যই তো আমি এত ভালোবাসি পাহাড়। অসাধারণ, অসাধারণ। আহা, দারুণ দারুণ।
এই যে আমরা এখন যাচ্ছি রাস্তাটা দিয়ে।
বর্ডার এপিআর
কি বলছো?
একটু জোরে বল। আমি তো রায়ানকে ঘুম পাড়াচ্ছি, রায়ানের শরীরটা ভালো ছিল না তো খেয়ে দিয়ে রায়ানকে ঘুম পাড়াচ্ছি, তাই আমি মামকে বললাম তুই একটু ব্লগটা কর।
রায়নকে দেখাও।
তো এখন কিছুক্ষণের জন্য মামের ভয়েসটাই থাকবে। আমি একটু রায়ান আমার এখানে শুয়ে আছে, শুয়ে থাক।
এই যে সামনে একটা, এটা ফলসই, ছোট ফলস এটা।
এগুলো বর্ষাকালে বড় থাকে। রাস্তাটা দেখা, ও এটা তো তবু ভালো,
রাস্তাটা তো খুব সুন্দর অবস্থা, খুব সুন্দর রাস্তাটা।
মাঝে মাঝে খুব খারাপ রাস্তা, অনেক উঁচু নিচু হয়েছে
না মাঝে মাঝে স্মুথ যাচ্ছে, মাঝে মাঝে আবার একটু বেকাতেরা আছে।
কত সরু রাস্তা।
বাবা গো কত টার্নস!
এবার দেখো পা ডান দিকের ভিউ, একটু বাঁদিকে, অসাধারণ লাগছে দেখো।
এক্ষুনি মনে হলো আমরা নিচে নেমে গেছি, আবার কতটা উপরে উঠে গেছি।
হ্যাঁ দেখো রোদটা পড়েছে পাহাড়ের অর্ধেক অর্ধেক গায়ে, দারুণ লাগছে।
এই যে যে রাস্তার এই অবস্থা, এই যে
মাঝে মাঝে এরকম হচ্ছে এগুলো।
বাবা গো, মাঝে মাঝে একটু এরকম আছে, আবার মাঝে মাঝে আমার ফোন পড়ে গেছে,
ঠিক আছে থাক না, ওখানে থাকলে কোনো ব্যাপার না।
আবার পড়ে যাবে ফোনটা। এই যে পাশটা এরকম পুরো, ওরে বাবা গো,
দারুণ দারুণ, ঘুমাতে বাড়িটা দেখো,
অনেকটা উঁচুতে আমরা এখন।
অনেক কিছুই হয়।
এই যে এটা ব্রিজ, এই যে পাশেটা হচ্ছে খুব হাওয়া দিচ্ছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে এখানে।
হ্যাঁ জানি, তুলতে পারছি না।
এই যে এদিকে বাঁদিকেও পাহাড়, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে।
না অনেকটা নামা নামা।
আমরা এখন জ্যামে দাঁড়িয়ে রয়েছি, এতগুলো গাড়ির পিছনে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে।
এই এই অক্সিজেন সিলিন্ডারটা পড়ে গেছে গো, এই যে এখানে একটা দুটো জেগেছিল আমি, একটা ধুম করে নিচে পড়ে গেছে।
এই যে এখানে ছোট্ট ফলস এটা। আর এই যে বাইরে সবাই, রায়ান ঘুমিয়ে পড়েছে, শ্রীতম ঘুমিয়ে পড়েছে।
আমি তুলবো কি করে, আমি তো নড়তেই পারছি না, ছেলেটা এমন ভাবে শুয়ে রয়েছে।
না না পড়ে চাপ পড়লে এবার
হ্যাঁ, হ্যাঁ। আর এদিকে তোমাদের দেখা যাচ্ছে,
এ মামা আমার পায়ের সামনে থেকে একটু এটা তোল না। এখান বাবুকে দেখা,
এই
এই তো, আরে
এখান বাবু, এখান আঙ্কেল, এখান আঙ্কেল।
এই এখানে এই দাঁড়া আমি দাঁড়া কি দাঁড়া
দেখা যাচ্ছে,
ও মা মাঙ্গি টুপি পরবে, আবার মাঙ্গি টুপি খুলবে, মাঙ্গি টুপি পরে দেখাবে না।
খুলে ফেলেছে, খুলে ফেলেছে, খুলে ফেলেছে।
না না একে চুল
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঘুমা ঘুমা ঘুমা
তো নেই।
চুল ফুল নেই ওইসব, এইটা এটা করো না,
ও বাবা, ওদের ঘুমে গেছে।
ঘুমা।
যে রায়ান
কি হয়েছে?
কিছু বলবে?
পড়ে গেল কি?
কিছু বলার নেই, দেখালাম তো জ্যাম।
জ্যাম। আমি এটা তোলতো বাহার দিয়ে অক্সিজেন সিলিন্ডারটাকে আমার পায়ের সামনে।
এটা ব্লক।
আজকে আমাদের ডে টু, আমরা সকালবেলায় বেরিয়ে গেছি সাড়ে দশটার সময় North Sikkim এর উদ্দেশ্যে। কিন্তু বেশ কিছু দূর আসার পর দেখতে পাচ্ছি এখানে পাহাড়ি রাস্তা তো প্রচণ্ড খারাপ রাস্তা, সেই জন্য এখানে পর পর গাড়ি দাঁড়িয়ে গেছে, পর পর। কারণ এখানে দেখতে পাচ্ছি কোনো একটা, দেখতে পাচ্ছি না মানে শোনা যাচ্ছে, অনেক দূরে তো এত দূর যাওয়া যেতে যেতে পারবো না। শোনা যাচ্ছে যে এখানে একটা গাড়ি নাকি পাল্টি খেয়ে গেছে, সেই জন্য রাস্তাটা বন্ধ হয়ে গেছে। এখন কখন কি খুলবে বলতে পারছি না, কেউ বলছে এক ঘন্টা, কেউ বলছে দু ঘন্টা। এরকমভাবে দাঁড়িয়ে থাকতে দেখতে দেখতে আমাদের সেই পেলিংয়ের কথা মনে পড়ে গেল। এক্সকিউজ মি, পেলিংয়েও আমরা ঠিক এরকম পৌঁছেছিলাম অনেক রাতে। এবার এখন আমাদের চলে যাওয়ার কথা ঘন্টা দুয়েকের মধ্যে, কিন্তু প্রচণ্ড জ্যাম, প্রচণ্ড, মানে একটা বড় সড়ো ডিজাস্টার কিছু একটা হয়েছে। কারণ এই পাহাড়ি রাস্তায় তো কোনো লাইটও নেই, এবার অন্ধকার হয়ে আসছে। এখন ঘড়িতে বাজে প্রায়
তিনটে তেতাল্লিশ।
তিনটে তেতাল্লিশ বাজে, কিন্তু কখন কি যাবো বলতে পারছি না। আমরা অনেক দূর চলেও এসেছি। যাই হোক, অপেক্ষা ছাড়া কোনো রাস্তা নেই। সবাই গাড়ির বাইরে বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে রাস্তায় সবাই রিলস করছে, ভিডিও করছে, কেউ খেলাধুলা করছে। অনেক দূর, অনেক দূর, অনেক দূর, আর যেতে পারলাম না। বাকিটা আবার পরে দেখাচ্ছি কখন কি আমরা যেতে পারি।
অ্যাটলিস্ট আমাদের গাড়িটা ছেড়েছে, অনেকক্ষণ আগেই ছেড়েছে। আমি আর তখন ক্যামেরা করিনি, একটু একটু হালকা হালকা জ্যাম ছিল। এটা একটা ব্রিজের এখান দিয়ে আমরা যাচ্ছি এখন। আর এই দেখো ভিউটা অসাধারণ। চলো দেখি কখন গিয়ে যে পৌঁছবো, বুঝতে পারছি না। বাবারে রাস্তাটা আমি ভিডিও করবো কি?
সামনে আবার জ্যাম।
ওই দেখো রাস্তার অবস্থা। মা গো মা, আমি একটু ভিডিওটা কর, আমি তো করতে পারছি না, এত কাঁপছে। জাস্ট দেখো
বাবা স্কিড করে গাড়ি গাড়ি।
কি অবস্থা, দেখো কি কাদা, রাস্তার অবস্থা দেখো
বাবারে, কাদা মানে আলাদাই কাদা।
কি অবস্থা রাস্তার,
হ্যাঁ, এই ব্রিজটা কি গন্ডগোল হয়েছিল?
না না, চুংথাম উনচল্লিশ কিলোমিটার, সেটা আলাদা।
দেখো এই অবস্থা। দেখো কি সুন্দর এখান দিয়ে আমরা বেরিয়ে গেলাম।
আরো না
আমাদের চেকিং মনে হয় কমপ্লিট। দেখো দারুণ দারুণ। আমি যত দেখছি, আমি কত দেখাবো তোমাদের সাথে, তাহলে আমাকে পুরো ক্যামেরা অন করে রাখতে হতো।
ওই তো শুরু হতে খতম হবে না।
দারুণ দারুণ। চলো এতক্ষণ পর অনেক বাধা অতিক্রম করে, বাধা বলতে জ্যাম, রাস্তায় কাজ চলছে আর একটা গাড়ি, দুটো গাড়ির মুখোমুখি হয়ে গিয়ে কিছু একটা সমস্যা হয়েছিল, খুব বড় রকমেরই কিছু একটা সমস্যা হয়েছিল। মিলিটারিরা এসে সেই সমস্যাটা সমাধান করেছে। আর তার আগে তো চেকপোস্টে ভীষণ ভিড় ছিল, তার জন্য যারা ওকে জ্যাকেটটা না পরলে হয়, জ্যাকেটটা নিয়ে আয় ভাইয়ের, মিডল সিটে জ্যাকেটটা আছে।
কোথায় যাবে?
সুকুমার নামবে না?
না।
তো না, এটা সোজা করে ওকে একটু পড়ো, সোজা করে দাও। তো অনেক বাধা অতিক্রম করে তা আমরা এখন এসছি। এটা কি, এটা নাম কি গো? নাম কি? কি ভিউ পয়েন্ট একটা নিয়ে এসছে। তাও সুকুমার দা, সুজাতা আর সুজাতার ছেলে নামেনি, কিন্তু আমরা ভাবলাম দেখে যাই। সেভেন সিস্টার ফলস অনেকগুলো ভিউ দেখার কথা ছিল আমাদের, কিন্তু হলো না, সন্ধে হয়ে যাচ্ছে। এখনো আমরা চুংথাংয়েই পৌঁছোইনি, তারপরে লাচেন। অনেক অনেক সময় লাগবে। এবার ব্যাক ক্যামেরা করে তোমাদের ভিউ পয়েন্টটা দেখিয়ে দিই। রায়নকে ধরে রাখো হাতে। এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট, এর
जो उधर
হ্যাঁ, তুই দুটো ছবি
নাম হচ্ছে সাফু।
जो जो मार्केट वगैरह दिख रहा है ना, बिल्डिंग बिल्डिंग,
তোল, ছবি তুলে আমাকে পাঠিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ, বিল্ডিং বিল্ডিং, মাঙ্গান সিটি।
वो मंगन सिटी है। हाँ हाँ, वो ऊपर का सब
ওই যে ওখানে দেখা যাচ্ছে ওটা মাঙ্গান সিটি। আচ্ছা আচ্ছা, ওই ওপরে যা দেখা যাচ্ছে দূর থেকে যত দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে মাঙ্গান সিটি। আর নিচ দিয়ে তো যাচ্ছেই তিস্তা নদী বয়ে যাচ্ছে।
जो इधर का जो रास्ता दिख रहा है ना, इधर ये नदी का इस तरफ वही रास्ता है हम लोग।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ওই নিচ দিয়ে ওই যে রাস্তা, এই রাস্তা থেকে আমরা উঠে এসেছি, এই রাস্তা থেকে। প্রচণ্ড ঠান্ডা আর অসাধারণ ভিউ। দেখো মেঘগুলো এসে পাহাড়ের কোলে পুরো পড়েছে, অসাধারণ ভিউ। এখানে একটা সেলফি তো বানতাই হ্যায়। আর ডগিগুলো কি হৃষ্টপুষ্ট এখানে, দেখেছো? বৃষ্টিও পড়ছে, এই দেখো। আর ওই যে ওপরে বরফ, না ওগুলো বরফ তো, ওই যে বরফ জমে আছে, দেখতে পাচ্ছ? এই যে, এই যে বরফ জমে আছে, এই যে ওপরে পুরো বরফ, এই যে বরফ, প্রচুর বরফ পড়েছে। কিন্তু আমি জানি না ক্যামেরাটা তোমরা কতটা বুঝতে পারছো। ওই যে ওই পাহাড়টায়, এই পাহাড়টায় প্রচুর প্রচুর বরফ পড়েছে। আমরা চেকপোস্টে দাঁড়ালাম, তবে যেন কোথায় চুংথাং থেকে বেরিয়ে এলাম, কিন্তু ক্যামেরা করতে পারিনি, পুরো অন্ধকার ছিল। আর এখন আমরা লাচেনে ঢুকে গেছি, বাট জানি না কতক্ষণ লাগবে আরও হয়তো।
পনেরো কুড়ি মিনিট।
কে বললো তোকে?
শিওর।
ওই আধ ঘন্টা চল্লিশ মিনিট নাকি পনেরো কুড়ি মিনিট, জানি না, কারণ ড্রাইভার দাদা ওখানে চা খাচ্ছে। আর আমরা এই যে গাড়িতে বসে আছি সবাই, আমরা কালাপাত্তার হয়ে গেছি। এখন কালাপাত্তার যাওয়া হবে কি হবে না এই নিয়ে কথা চলছিল কালকে। আর সামনে বসে আছে মিস্টার শাহ, আর এই যে রায়ান বমি করে করে হ্যাঁ হয়ে গেছে ও। যাই হোক, এখানে রেন্ট পার্ক নেই, আমি রিলসও বানাতে পারবো না, কিছুই করতে পারবো না, এটা আমার ভীষণ ভীষণ কষ্ট হচ্ছে। কিন্তু আমি রিলসও বানিয়ে রাখবো, পরে গান দিয়ে ছাড়বো। তো দেখা যাক কখন গিয়ে পৌঁছোই। আর মনে হলো মনে হলো আমরা প্রাণটাকে এরকমভাবে নিয়ে রাস্তায় চলছি, জাস্ট এরকমভাবে নিয়ে, মানে এইটুকু সরু রাস্তা, পুরো মাটির রাস্তা, আর বাদিকটা তাকালে ভন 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 করে মাথা এমনিই ঘুরবে, পুরোপুরি কালো, কিছু দেখা যাচ্ছে না, কিন্তু বোঝা যাচ্ছে যাচ্ছে যে ওটা খাদ।
এখনো একুশ কিলোমিটার, সাতচল্লিশ মিনিট দেখাচ্ছে,
ওই তো, তাহলে আরও forty five minutes forty seven minutes লাগবে, ওই হচ্ছে ব্যাপার।
নটা নটার সময় পৌঁছে।
চলো তাহলে, প্রচুর, তবে হ্যাঁ প্রচুর গাড়ি যাচ্ছে এই সময়ও। আমাদের ওই গাড়িটা উল্টে গেছে, একটা গাড়ি পাল্টি খেয়ে গেছিলো না, তার জন্য ওই যে জ্যামটা হলো, প্রায় এক দেড় ঘন্টা ওখানেই আমাদের প্রচুর লেট হয়ে গেছে।
কি আর করা যাবে, কিছু করার নেই, পাহাড়ি এলাকায় হতেই পারে, ঘুরতে এসে কিছু বলা যায় না কি হয় না হয়। চলো সাথে থাকো, পরে আসছি।
চার্জ হবে?
চলো পাওয়ার ব্যাংকটা দাও আগে, পাওয়ার ব্যাংক দিয়ে ফোন তো চার্জে দিই। এদিকে এখানে কারেন্ট নেই, পুরো লাচেন নাকি শাটডাউন আজকে সকাল নটা থেকে না সাড়ে আটটা থেকে, এখনও কারেন্ট আসেনি। জেনারেটার খারাপ হয়ে গেছে, জেনারেটার নেই, আর থাকলেও এতক্ষণ চলতো কিনা আমি জানি না। তো যাই হোক, এখন প্রচণ্ড ঠান্ডা লাগছে আমাদের, আমরা কথা বলতে পারছি না, আর কিভাবে কি ব্লগ করবো তাও বুঝতে পারছি না।
এ কি কোনো নেটওয়ার্ক কাভারেজ নেই।
কি আমি দেখছি ভোডাফোনটা ছিল, জিও নেই।
হে ঠাকুর, ওয়াইফাই নেই,
তো যাই হোক, প্রচণ্ড ঠান্ডা। আমার বর তো বলছে এইভাবেই শুয়ে পড়তে, জানি না কি করব।
নেটওয়ার্ক কাভারেজ নেই, ওয়াইফাইতে কথা বলছি।
তো চলো পরে আসছি।
নেটওয়ার্ক কাভারেজ মানে
আমরা চলে গেছি, এই দেখো আমাদের room, back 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 camera দেখিয়ে দিচ্ছি দাঁড়াও।
আমার গ্লাসটা খুললাম।
এই যে আমাদের রুম, ওদের এটা একটা, এটা হচ্ছে কি লাইট বললো, এটা এমার্জেন্সি লাইট টাইপের। এই লাইটটা দিয়ে মোটামুটি এই যে ফোর বেডরুম, এই হচ্ছে ব্যাপার। এখানে ওয়াশরুম আছে, ওয়াশরুমে যাওয়ার তো এখন প্রশ্নই নেই। এখন সব হোয়াইট টিস্যু দিয়ে হাত ফাত মুছবো, স্যানিটাইজার মারবো, শুয়ে পড়বো, ব্যাস খাবো শুয়ে পড়বো, ব্যাস।
খাবে না বাবা, খিদে পেয়েছে।
প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড।
তুই গ্লাসটা কি করে খুললি? আমি তো গ্লাস পরে
আমরা এই যে এখন চা খাচ্ছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে। এই চিপসটা ছিল, চিপসটা খাচ্ছি। বাচ্চাগুলো চা খায়নি, ওরা দুজন শুধু অরিও বিস্কিট খেয়েছে, আর মা অরিও বিস্কিটের চা খেয়েছে। কিছু করার নেই, এখানে কালো কালোই আসবে, লাইটের ভীষণ প্রবলেম, কপালটা খারাপ থাকলে যা হয় আর কি। প্রচণ্ড ঠান্ডা, কিন্তু তাও আমি আর মেয়ে ঘরে বসে নেই। ছেলে সুজাতার
দাঁড়া আমি আমি ইয়ে করে দিই।
সুজাতার সুজাতার ছেলে ঘরে রয়েছে, ছেলে ওখানে বসে ওদের সাথে মোবাইল টোবাইল দেখছে। আমাদের তো মোবাইলে কোনো নেটওয়ার্কই নেই, জিও নেটওয়ার্কই নেই, ভোডাফোনের নেটওয়ার্ক আছে কিন্তু ভোডাফোনে তো আমার ইয়ে নেই, কি নেই বল, নেট ব্যালেন্স ভরা নেই। তো ওই জন্য ভোডাফোন থেকে কিছু করতে পারবো না। টুপি টুপি পরে মানে লিটারেলি হাড় কাঁপানো ঠান্ডা, আঙুলগুলো জাস্ট জমে যাচ্ছে, জমে যাচ্ছে, এরকম এরকম করারও ক্ষমতা নেই। আর এই যে মাম আমার সাথে রয়েছে, কেমন ঠান্ডা মাম?
প্রচন্ড ঠান্ডা।
প্রচণ্ড ঠান্ডা। কালকে ভোরবেলা ছটার সময় বেরোনো আছে। কোথায় কোথায় যাবো? কালাপাথার যাবো আর হচ্ছে গুরুদম্বার যাবো। তো রাত্রেবেলা কী করে জামা কাপড় ছেড়ে চেঞ্জ করে ঘুমোবো সেটাই বুঝতে পারছি না। অন্য জামা কাপড় এটা ছেড়ে কী করে অন্য জামা কাপড় চেঞ্জ করে ঘুমোবো সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, চেঞ্জ তো করতে হবে, জিন্স পরে তো ঘুমোনো যাবে না, কারণ কালকে আবার এটা পরেই বেরোতে হবে। জিন্সটা না হাওয়ায় মনে হচ্ছে কি ভিজে গেছে, এরকম এরকম ঠান্ডা লাগছে। তো যাই হোক, একটাই ব্যাড লাক কি দেখো, পুরো আমাদের হোটেলটা অন্ধকার, কারেন্ট নেই লাচুনে লাচেনে। আজকে সকালবেলা নটা থেকে না সাতটা থেকে বললো কারেন্ট অফ হয়েছে, এখনও আসেনি। আর জেনারেটরটা খারাপ হয়ে গেছে, তো আমাদের কপাল খারাপ, কিছু করার নেই। এই হোটেলটা একমাত্র দেখলাম কারেন্ট আছে, মানে কারেন্ট আছে মানে জেনারেটর চলছে আর কি। তো যাই হোক, কোনো রকমে একটু আমাদের যে হোটেলের ম্যানেজার দাদা, তাকে বললাম আমার পাওয়ার ব্যাঙ্কটা অ্যাটলিস্ট চার্জ দিয়ে যাও, যেন কালকে আমি ঠিকঠাক ক্যাম মোবাইলগুলোতে চার্জ দিতে পারি। ওদের মোবাইলটা তবু চলে যায়, আমি এত ক্যামেরা অন করি তো মোবাইলে তো তাড়াতাড়ি চার্জ চলে যায়। আর চার্জ চলে গেলে আমি কী করে এত সুন্দর সুন্দর জায়গাগুলো তোমাদের সাথে শেয়ার করবো? জানি তোমরা হয়তো অনেকে ঘুরেও গেছো আমার আগে এসে, কিন্তু তবু শেয়ার তো কিছু করতেই হয়, তাই না? ঘুরতে যখন এসেছি শেয়ার তো কিছু করবোই। তো ওই জন্য হচ্ছে বললাম যে একটু চার্জে দিয়ে দাও, তো চার্জে দিয়েছে। আর ওইদিকে সুকুমার দা আর আমার বড় ওদিকে একটু হাঁটতে গেছে ড্রাইভার দাদাকে নিয়ে, আর আমি আর মা এই হোটেলের আশেপাশে ঘোরাফেরা করছি। তো চলো তারপরে দেখি লাঞ্চ বলছি কি জানো, ডিনারে কি আছে। গ্লাভস পরা, এই হাতটা শুধু মোবাইল অপারেটিংয়ের জন্য গ্লাভসটা পরিনি, কারণ এই গ্লাভসটা পরে তো আর মোবাইল ইয়ে করা যাচ্ছে না। আমি তো মোবাইল ইয়ে গ্লাভস ওখান থেকে কিনে আনিনি, কালকে গ্যাংটক থেকে গ্লাভস কিনেছি, দেখলেই তো। যাই হোক চলো পরে আসি, গ্লাভসটা পরিনি, হাতগুলো পুরো জমে যাচ্ছে, জাস্ট এরকম করতে পারছি না হাত। ভগবান আমাদের কথা শুনেছে মাম, তাই তো? কেন
কারেন্ট চলে এসেছি।
কারেন্ট চলে এসেছে, কিন্তু কি ঠান্ডা কেন? আমি হাত ধুয়েছি, হাতটা মনে হলো কারেন্ট নিচ্ছে হাতের মধ্যে। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, নেওয়া যাচ্ছে না ঠান্ডাটা। আমরা তো একেবারেই অভ্যস্ত নই এরকম ঠান্ডায়, কলকাতায় তো এরকম এ সিকি বা ঠান্ডাও পড়ে না।
আর কলকাতায় গেলে মনে হবে কি গরম।
আর গরম পড়ে গেছে তো কলকাতায়, এখনই খুব গরম পড়ে গেছে, আমরা যখন ফিরবো তখন আরো গরম থাকবে। রায়ন এদিকে চলে, এদিকে চলে, চেন আটকা, শ্রীতম দিকটায় বসে যা তুই।
চেন আটকাস না, বুঝতে পারবি না, এমনি বস। আমি খুলে ফেলেছি।
এই যে এরা এসে গেছে, চলো খেয়ে নি, দেখাচ্ছি খাবার কি আছে। চলে এসেছে আমাদের খাবার। খাবারে আছে হচ্ছে গরম গরম ধোয়া ওঠা ভাত, ধোয়াটা বন্ধ হয়ে গেছে। এই যে ডাল, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর সবজি আছে, আর হচ্ছে ডিমের অমলেট আছে, তাই বলে গেল।
ওকে দিয়ে দাও।
সুকুমার দাদা ওইদিকে বসেছে, আর আমরা চারজন এদিকে। যে মাম, এরা দুজন এদিকে, আর আমি আছি ক্যামেরার পেছনে। চলো বলে দিলাম কি খাবারে আছে, খেয়ে নিয়ে এবার। চলো খেয়ে দিয়ে ঘরে চলে এসেছি। তুমি কেমন আছো? তুমি কেমন আছো?
স্নান করবে?
হ্যাঁ
তুমি স্নান করবে?
স্নান করবে?
গিজার চালিয়ে গেছো যে, কেন একটু স্নান করে নাও, একটু ফ্রেশ হয়ে নাও।
ওরে বাবা রে,
একদম পরশু দিন চান করবো।
প্রচণ্ড ঠান্ডা, স্নান অনেক দূরে দূরস্থ, আমরা মানে এসে হাত মুখও ধুইনি, কিছুই করতে পারার ক্ষমতা নেই আমাদের, হাতগুলো এরকম হচ্ছে না।
হোয়াইট হোয়াইট। ওরে বাবা গো,
তো যাই হোক চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। কালকে আবার সকালবেলা জার্নি আছে, মানে যার জন্য আসা। এই দুদিন হচ্ছে মানে এই দুটো দিনের জন্যই পুরো ট্যুরটা করা, কি তাই না? এই দুটো দিনের জন্যই পুরো ট্যুরটা করা। নারায়ণের একটু ভমিটিং ঠিক আছে, ওটা তো হবেই, ওটা ও ছোটো বলে নয়, ওটা অনেকেরই যারা বড় হয়ে গেছে তাদেরও এই টেন্ডেন্সি রয়েছে, সেটা নিয়েই ঘুরতে হবে, নাহলে তো ঘোরা কোনোদিনই যাবে না পাহাড়। আর পাহাড়ে তো ঘুরতেই হবে, কিছু করার নেই। তো কালকে সকাল থেকে আবার শুরু হবে ব্লগ। আজকের মতো টাটা। বিছানায় কী করে শোবো সেটাই বুঝতে পারছি না, এত ঠান্ডা লাগছে। সবাই খুব ভালো থেকো, আজকের মধ্যে tata, bye bye, good night.
মানে ঘুমাবো কি করে?
এই যে
ঠান্ডা।
চলো টাটা।